এটা মাক সুরা সুরা ইয়াসিনটা কি সুরা বিশ্ব জীবনে দুইটা পর্ব একটা মাক্কি পর্ব একটা মাদানি পর্ব একটা একটা হচ্ছে মাক্কি ইনিংস আর একটা মাদানি ইনিংস ক্রিকেটে ইনিংস থাকে ফার্স্ট ইনিংস সেকেন্ড ইনিংস বুঝতে সুবিধা না কমন পড়ছে সবার তো এটা হচ্ছে বিশ্ব নবীর মাক্কি একটা সুরা মাক্কি ইনিংসের বৈশিষ্ট্য হচ্ছে বিশ্ব নবী তাওহিদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখেরাতের কথা বলেছেন একটু নরম নরম কথা বলেছেন কারণ চারদিকে খালি মায়ের চারদিকে কি কোরআনের কথা বলে মায়ের আছে না মার খেতে হয় বকা শুনতে হয় ঝুঁকি নিয়ে কথা বলতে হয় চিল্লা এখন ঠিক কি না বিষ্ণব বলা হলো এগুলো ছেড়ে দেন এগুলো ছেড়ে দেন সুন্দরী নারী দেব টাকার পাহাড় দেব। ক্ষমতার চেয়ারে বসিয়ে দেব সব দিব এই হচ্ছে আমাদের তিন দফা নারী দেব সম্পদ দিব ক্ষমতা দিব বিশ্বনবী বললেন আমার খালি এক দফা আমার কয় দফা এক দফা লা ওয়াদাউশ শামসা ফিয়ামিনি সূর্য যদি ডান হাতে দাও ওয়াল কামারা ফি ইয়াসারি চন্দ্র যদি বাম হাতে দাও এই কালেমার দাওয়াত থেকে এক হাতও আমারে পিছনে নেওয়া যাবে না চিল্লায় এখন ঠিক কি মুমিন কখনো ভয় পায় না মুমিন কখনো পিছু হটে না মুমিন স্ট্র্যাটেজি চেঞ্জ করে মুমিন কৌশলী হয় এই রাস্তা দিয়ে যাওয়া যায় না বৈশা বৈশা কেঁদে লাভ নাই রাস্তা আরেকটা খুঁজতে হবে আরেকটা রাস্তা বানায় নিতে হবে এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য আল্লাহ তুমি বোঝার তৌফিক দাও তো বিশ্ব নবীর মাক্কি খেলার সিস্টেম ছিল ঠেক দিয়ে খেলতেন ক্রিকেটে কি বলে যে উইকেট বাঁচায় খেলতে হবে তোমার উইকেট যাতে পড়ে না যায় তো ঠেকায় ঠেকায় খেলে তো বিষ্ণু নবী ঠেকায় খেলছেন আর চার ছক্কা মারছে সব মাদানি ইনিংসে সুমান আল্লাহ নাই মাদানী ইনিংসে বিশ্বনবী গর্জে উঠলেন জ্বলে উঠলেন আপন শক্তিতে রবি তো বিশ্বনবী মাদানী ইনিংসে যেটা করেছেন সেটা হচ্ছে সমাজ সংস্কার করেছেন হি ওয়াজ এ ভেরি গুড রিফর্মার অব দ্য সোসাইটি অ্যাজ এ ফাদার অ্যাজ এ হাজব্যান্ড অ্যাজ এ রিফর্মার অব দ্য সোসাইটি অ্যাজ এ ল গিভার অ্যাজ এ ল মেকার এজ এ কমান্ডার ম্যাসেঞ্জার মোহাম্মদ সুপারম্যান world স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে সমাজ সংস্কার আইন প্রনেতা হিসেবে মোহাম্মদ হচ্ছেন এই পৃথিবীর জন্য সুপারম্যান তার কোনো তুলনা হয় না বিশ্বনবীর কোনো তুলনা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস তারা নিয়ে কথা বলতে গেলে সময় ফুরাইয়া যাবে মাইকের ব্যাটারি শেষ হয়ে যাবে মাগার কথা শেষ হবে এজন্য ওনার জীবনের ক্ষেত্রে বলা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস অসাধারণ ব্যক্তিত্ব সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডৌসাস অসাধারণ যার কোনো তুলনা হয় না এক্সেলেন্ট আনপ্যারালাল মাদানি জীবনে উনি সশস্ত্র সংগ্রাম করলেন সংস্কার করলেন সমাজটাকে সেনাবাহিনী বানালেন তখন আর নরম নরমভাবে খেলে নাই গরমভাবে খেলেছে এটা হচ্ছে ইমানের দাবি মুমিনরা কৌশলী হয় যখন যে পরিস্থিতি ওই পরিস্থিতির সাথে তাদের স্ট্র্যাটেজি তারা পাল্টায় তো বিশ্বনবীর মাদানি ইনিংসে এই সুরা নাজিল হয়নি হয়েছে মাক্কি ইনিংসে মাক্কি সুরা এই সুরার অনেক ফজিলত ছোটবেলা থেকেই সুরা ইয়াসিনের অনেক ফজিলতের কথা আমরা শুনেছি না বিষ্ণু님이 বলেছেন ইন্না লিকুল্লি শাইইন কালবান ওয়া কালবুল কোরআনি সূরাতু ইয়াসিন সব জিনিসের একটা কলব আছে হৃদয় আছে অন্তর আছে আর কোরানের কলবের নাম হচ্ছে সূরা ইয়াসিন বিশ্বনেই বললেন ইন্না লিকুল্লি শাইইন কালবান সব জিনিসের একটা কলব আছে মুইন্না কালবাল কোরআনি সূরাতু ইয়াসিন আর কোরানের কলবের নাম হলো সুর আতুয়া সিন মানকারা আর সুর আতয়া সিন হেদা একবার সুর আতু ইয়াসিন তালাবাদ করলে দশ পারা কোরান খতমের স্বভাব হয়ে যায় বিশ্ব নয় বলতে ফিল জাসাদি মদকা দেহে একটা গোস্তের টুকরা আছে ইজা সালু হাতসলু হাল জ্যাসাদু করলু এই দেহের গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় পুরো দেহটারে ভালো করে দেয় কে এই দেহের টুকরাটা যদি পচে যায় পুরো দেহটারে নষ্ট করে দেয় কে বিশ্ব নবী বললেন আলা ওয়াহিয়াল কাল বই টুকরাটার নাম হলো কাল টুকরাটার নাম কি এজন্য কলবের মধ্যে আল্লাহর জিকির বসাইতে হবে কি বসাবেন নাকি আয়না বসাবেন আয়না বসায় না আয়না বসাইয়া দে মোর দয়াল বাবা কেবলাকাবা সব মুখস্থ আয়না বসাইয়া দে নবীর কলবে আয়না বসায় নাই নবী সেদিন আবু বাকর ফারুক কেউ আয়না বসাইছে আবু হানিফা শাহে এরা কলবের মধ্যে আয়না বসাইছে বসাইছে জিকির চিল্লাই বলেন বসাইছে কি এজন্য আল্লাহ বললেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব ঠান্ডা হয় না দুনিয়ার কোনো জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলব শুধু পরিচ্ছন্ন হয় একটা জিনিস দিয়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মেদুর রেসুমুল্লা عليه وسلم তাহলে কোরআনের একটা কলব আছে আমাদের দেহে যেমনি নি কলব আছে প্রতিটা প্রাণীর যেমনি নি কলব আছে অন্তর আছে কোরআনেরও কলব আছে নাই আছে কোরআনের কলবের নাম ইয়াসিন চিল্লায়ে বলেন কোরআনের কলবের নাম ইয়াসিন আবার বিশ্বনবী বলতেন ইকরাউ আলা মাউতাকুম সূরাত ইয়াসিন তোমাদের মমর্ষ ব্যক্তিদের সামনে বসে সূরাত ইয়াসিন তেলাওয়াত করো ruh চলে যাবে মৃত্যুর একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে এই মুহূর্তে তার পাশে বসে পড়তে আরম্ভ করেন ওই ব্যক্তির ইমানের মৃত্যু দান করে দিবে কে মৃত্যুর কষ্ট হালকা করে দিবে কে আবার বিশ্বনামী বলতেন রাত্রিবেলা যে ব্যক্তি একবার সুরাত ইয়াসিন তালাত করে ঘুমাতে যায় সকালবেলা নিষ্পাপ অবস্থায় তারে ঘুম থেকে জাগাবে কে তাহলে এই সুরার মর্যাদা কম কম না বেশি বেশি কলবুল কোরআন এটা কোরআনের কলব একবার পড়লে দশ পড়ার সবাব আবার মুমূর্ষ ব্যক্তির সামনে বসে সুরা ইয়াসিন তালাত করতে বলা হয়েছে তাহলে মৃত্যুর কষ্টরে হালকা করে দেয় কে আবার রাত্রিবেলা সুরা ইয়াসিন তালাত করলে সকালবেলায় নিষ্পাপ বানায় দেয় কে মানে থাকবে কোরআনের কলবের নাম কি ভুলে যাবেন না তো বেশি বেশি তেলাওয়াত করতে রাজি আছেন সকাল সন্ধ্যা তেলাওয়াত করবেন তো সুরা ইয়াসিন ছাড়াও এ সুরার অনেকগুলো নাম তফসির গ্রন্থে পাওয়া যায় এই সুরার একটা নাম হচ্ছে সুরাতুল ক দিয়া সুরাতুল তক দি হাজত ইহা যে এই সুরা তেলাওয়াত করে ওই তেলাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সুরার বরকতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই কার কাছে চাইব বিপদে পড়লে কারে বলবো আমরা বিপদে পড়লে প্রথমে শেয়ার দেই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে থাকবে মনে বিপদে পড়লে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বউয়ের কাছেও পরে শেয়ার করব আগে শেয়ার করব কার কাছে মনে থাকবে এজন্য জন্য বিশ্বনৈ বলতে নেই সুরার নাম সুরাতুল মানুষের হাজত পূরণ করে দেয় এই সুরা তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শোনে না শোনে কে তাহলে পেলাম সুরাতুল কদিয়া আরেকটা নাম আছে সুরা সেটা হচ্ছে সুরাতুল আদিমা সুমহান সুরা কি সুরা এই আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যেকোনো জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের উপমা দিতে যে আল্লাহ আজিম শব্দ বলেছেন তাই না রব্দুল আলামিন বলেন ওয়া ইনকালা আলা হুলুকিন আভিম অনবী সাধারণ কোন চরিত্র আপনারে আমি দিই নাই আপনারে আমি দিয়েছি আজিম একটা চরিত্র হুলুকোন্ আইম অ্যান্ড ভ্যারিলি ইনডিড ইউ আ অন অ্যা ভ্যারি গুড স্ট্যান্ডার্ড অব ক্যারেক্টার অসাধারণ চরিত্র দিয়েছি বিশ্বনবীর চরিত্র বোঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন কথা বলে না তাফসি শিখে যেতে হবে কোন শব্দ ব্যবহার করেছেন আজিম আবার আল্লাহ নিজের পরিচয় দিতে যে আজিম বলেছেন বলাইয়া উ দু হু হাইফজু আল্লাহ আকাশ জমিনের নিয়ন্ত্রণ করতে যে আল্লাহ কখনো ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছেন আল্লা আলিউল আজিম আল্লাহ আবার তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্তার ক্ষেত্রে আল্লাহ বললেন আযীম আবার বললেন কিয়ামতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব এই কথা ও কোরআনে আসেনা নাই ইযা যলযিলাতিল আরদু যিলযালাহা আলকারিয়াতুল কারিয়া পুরো পৃথিবী কাঁপিয়ে দিব এই কাঁপ কাপাকাপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যান্য সময়ের ভূমিকম্পের মতো হবে এই ভূমিকম্পকে আল্লাহ বলেছেন আজিম ইন্না যলযালাতাস আতিলা শাইউন আযীম সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো আর্ট কোয়েক্ট নয় সাধারণ ভাইব্রেশন না এটা আজিম আবার আল্লাহ কোরানকেও আজিম বলেছেন ওয়ালাহক দে চায়না কাসাবা আমিনাল্মাসানি ওয়াল কোরআনল্লাভিম নবী আমি আপনার নিত্য পাঠনীয় সপ্তবাক্য সুরাতুল ফাতিহা দিয়েছি সাথে সাথে কোরানে আজিম দান করেছি সুভান আল্লাহ তার মানে কোরানের ক্ষেত্রে আজিম কেয়ামতের ভূমিকম্প এটা আজিম আল্লাহ নিজেও আজিম বিশ্বনবীর চরিত্র আবার এই সূরাটাও যেহেতু দামি এই সূরার এই সুরার নাম সুরাতুল আজিমা সুরাতুল সুমহান সূরা এটা যেন তেন সুরা নয় এটা তো কোরআনের কলক কলপ সারা মানুষ বাঁচে হার্ট ফাউন্ডেশনে যেয়ে দেখবেন মানুষের কি অবস্থা হৃদরোগ হৃদয় যার নষ্ট তার যে কত কষ্ট এই যে কি পড়ানো লাগে এখন রিং পরায় এনজিও গ্রাম এনজিও প্লাস্টিক করে আর্টারি ব্লক করে ফেলে চর্বি এত চর্বি আমরা খাই এত গরুর গোস্ত আমরা খাই মনে রাখবেন যেই প্রাণীর পা বেশি ওইটার ভিতরে কোলেস্টেরল বেশি মাছের কয় পা হ্যাঁ নাই এখানে নাই মাছের পাটা নাই কোলেস্টেরলও নাই মুরগির কয় পা জোরে বলতে হবে তার মানে কিছু কোলেস্টরল আছে না নাই গরুর কয় পা কোলেস্ট্রল বেশি না কম এইবার কোন চিংড়ির কয়পা সবচেয়ে বেশি কোলেস্ট্রল কন্টেন করে শ্রিম, প্রন চিংড়ি এগুলো কম খাইতে হবে তবে আগে যারা আছেন খান পরে এই যে মাটন ল্যাম্প ছাগলের গোষ্ঠ খাসির গোস চিংড়ি এগুলো আপনার ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন এই জন্য এই সুরাটা যেন তেন সুরা নয় এটা তো কোরআনের কলিজা হার্ট হৃদয় এই জন্য সুরাটা সুরাতুল আজিমা সুবানাল্লাহ পড়েন তার মানে এক নম্বরে পেলাম সুরাতুল কাদিয়া দুই নম্বরে পেলাম সুরাতুল আদিমা তিন নম্বরে সূরার আরেক নাম হলো সূরাতুল মুআম্মা সূরাতুল মুআম্মা মুআম্মা দুই অর্থ এক অর্থ হচ্ছে এটার বরকতটা আম সবার জন্য যেই পড়ে সেই বরকত পায় এজন্য মুআম্মা আবার মুআম্মার আরেক অর্থ হচ্ছে যেই সূরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম নয়টা আয়া আয়াত যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তেলাওয়াত করেন শত্রুর চোখটারে অন্ধ করে দিবে কে বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরা তুই আসিনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবীরে দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে বায় হাতায় বিশ্বনবী সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এজন্য কোরআন তেলাওয়াত করলে কাফেরদের চোখকে অন্ধ বানায় দেয় কে এজন্য সূরার একটা নাম হচ্ছে সূরাতুল মুইম্মা কি নাম অন্ধ করে দেয় তাফসিরে কুরতুবীর মুসান্নিফ ইমাম আল কুরতুবী ওনাকে জালিম বাদশা বন্দী করেছিল ওনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিছে দৌড় ওনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়া অপেশন থেকে আসে ওমিয়া মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে ধপাস করে পড়েছে ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরাত ইয়াসিনের প্রথম নয়া তেলাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনেই কিন্তু বসা ওদের চোখটা অন্ধ করে দিছে কে বিশ্বাস হয় ইমান হয় এজন্য বিপদে পড়লে সুরা তুইয়াসিনের প্রথম নয়া পড়তে পড়তে আছেন আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়ানো আমিন